আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে বাদাম ভর্তা। তো চীনা বাদাম দিয়ে আজকের ভর্তাটি আমি তৈরি করব। এই বাদাম ভর্তাটি তৈরি করাটা খুবই সহজ। আপনারা চাইলে ব্লেন্ডার বা পাটায় যে কোনোভাবেই এই ভর্তাটি তৈরি করে নিতে পারেন। এই ভর্তাটি কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও অথবা খুদের ভাতের সাথে খেতে পারবেন। তাছাড়া খিচুড়ির সাথে খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আশা করছি আমার আজকের এই বাদাম ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই ভর্তাটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগে। তো এর জন্য আমি 1 কাপ পরিমাণ চীনা বাদাম নিয়েছি, 7 থেকে 8টি বড় রসুনের কোয়া নিয়েছি, মাঝখান থেকে আমি কেটে নিয়েছি, 10টির মতো শুকনা মরিচ নিয়েছি, আর 7 থেকে 8টি পেঁয়াজ আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এখানে 10টির মতো আমি কাঁচামরিচ নিয়েছি। তো এই ভর্তাটি কাঁচামরিচ এবং শুকনো মরিচ এই দুইটার মিক্সড করে বানালে ভর্তাটি বেশি মজা হয়। এখন মূল রান্নায় আসা যাক। তো এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এটাকে গরম করে এর মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এই তেলের মধ্যে আমি এখন বাদামগুলোকে ভেজে নেব। তো এই বাদামগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটাকে লো হিটে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য আমি এই বাদামগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বাদামের কালারগুলো চেঞ্জ হয়ে আসছে, মানে বাদামি কালার হয়ে আসছে। তো এখন আমি বাদামগুলো নামিয়ে নেব। আমার বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি ভর্তাটি বাদামের খোসা সহ বানাবো। তো আপনারা চাইলে বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারেন। তো আমার বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। তো এর মধ্যে এই তেলের মধ্যে আমি তো শুকনো মরিচগুলোকে এখন ভেজে নেব। মরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে তো এর মধ্যে এক এক করে রসুন কুচি দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে ভেজে নেব। তো এর মধ্যে এখন আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তো এই তেলের সাহায্যে আমি সবগুলো উপকরণ 5 থেকে 7 মিনিটের জন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে সবগুলো উপকরণ আমি বাদামি কালার করে ভেজে নেব। তো সবগুলো উপকরণ আমার এই তো বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি এখন নামিয়ে নেব। তো এগুলো এখন আমি পাটায় বেটে ভর্তা বানিয়ে নেব। তো এর জন্য পাটায় আমি প্রথমে মরিচগুলোকে বেটে নেব। আর আমার যেহেতু ট্রাইপড নেই তাই আমি বাটার ভিডিওটি সম্পূর্ণ দেখাতে পারলাম না। তো মরিচগুলো বেটে নিয়েছি। এই তো এখন আমি পেঁয়াজ মরিচ এগুলোকেও বেটে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি বাদামগুলো দিয়ে দিলাম। তো এই তো সবগুলো উপকরণ আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো সবগুলো উপকরণগুলোকে আমি ভালোভাবে এখন মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন ভর্তাটি আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে যেহেতু প্রথমে আমি সরিষা তেল দিয়ে সবগুলোকে ভেজে নিয়েছি, তো এর জন্য লাস্টে আর আমি সরিষা তেল দিলাম না, যেহেতু এর মধ্যে সরিষা তেল অলরেডি দেওয়া আছে।
তো এই তো আমার ভর্তাটি তৈরি করে নেওয়া হয়ে গেল। তো আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর এই ভর্তাটি আমি আজকে খিচুড়ি দিয়ে খাবো, তো খিচুড়ির জন্য ভর্তাটি তৈরি করেছিলাম। তো আপনারাও বাসায় একবার ট্রাই করবেন, খিচুড়ির সাথে খেতে ভীষণ মজা হয়। তো আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।